আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অসাধারণ একটা ম্যাচ হয়েছে আজকে, অসাধারণ। ফাইনালের উপরেও ফাইনাল, ডাবল ফাইনাল। আজকে শ্রীলঙ্কার যেভাবে বাংলাদেশ হারাইছে, অসাধারণ একটা ম্যাচ খেলছে। ওপেনিংয়ে অনেক ভালো হয়েছে bowling, first of all bowling বলতে হয়, বোলিং অনেক অসাধারণ হয়েছে। বোলিংয়ে বাংলাদেশ অনেকটা ভালো করাতে রানটা কম হয়েছে। দেন ব্যাটিংরাও ওপেনিংয়ে তানজিদ তামিম অনেক ভালো খেলছে, যদিও মিডল অর্ডার একটু খারাপ খেললো, বাট লাস্টে রিশাদ হোসেন তো আউটস্ট্যান্ডিং খেলা খেলছে। রিশাদ হোসেন জাস্ট অসাধারণ খেলছে, মানে একদম শ্রীলঙ্কাকে উড়াই দিছে একদম রিশাদ হোসেন। মানে অসাধারণ খেলা হয়েছে আজকের ম্যাচটা, ফাইনাল ফাইনালের মতো হয়েছে। সিরিজ বাংলাদেশ নিয়ে জিতলো আজকে। আসলে শ্রীলঙ্কাকে হারানোটা দরকার ছিল। ওরা যেভাবে টি টোয়েন্টি সিরিজটা জেতার পরে যে একটা ইয়া করছিল, সেলিব্রেশন করছিল, তারপরে মাঠে যেভাবে মানে অনেক স্লেজিং করছিল, সেই জন্য আসলে এই সিরিজটা জেতা দরকার ছিল। সো অনেক ভালো খেলছে বাংলাদেশ, সেটা বলতেই হয়। সব মিলাই অনেক ভালো হয়েছে আজকে খেলাটা বাংলাদেশের। রিশাদ হোসেন তো অসাধারণ খেলছে, প্রথম বল থেকে, প্রথম বলে যে উইকেটও পাইছে আর প্রথম বল থেকে মারা শুরু করছে। ওর ক্যামিও ইনিংসটা অসাধারণ ছিল, ওটা বলতে হবে। ওর ওর অনেক কৃতিত্ব ছিল। বাংলাদেশে তো বাংলাদেশ তো দিছে শ্রীলঙ্কার একদম আজকে বাঁশ দিয়া। ওদের ওই যে টাইম সেলিব্রেশনটা আসলে আজকে একদম উচিত জবাব হয়েছে ওর। এখন আর এই ঘড়ি দেখাইতে পারবো না, এমনি ঘড়ি দিয়ে টাইম দেখাইতে পারবো না আশা করি। অনেক ভালো খেলছে আজকে বাংলাদেশ, আসলে দর্শকরাও আজকে অনেক খুশি হওয়ার কথা। অনেক ভালো হয়েছে ম্যাচটা সব মিলাই। তানজিদ তামিম তো অসাধারণ খেলছে ওপেনিংয়ে, বলতে হয় ওপেনিংয়ে অনেকটা সহজ করে দিছে। দেন পরবর্তীতে একটু খারাপ হলেও মুশফিকুর রহিম একটা জুটি করাতে লাস্টে রিশাদ হোসেনের জড়ো ইনিংসে ছয়ের আর ছয় আর চারের ইনিংসে একদম ফাটাফাটি একটা ম্যাচ হয়েছে, অসাধারণ খেলা হয়েছে, যেটা আসলে বলতে হয় রিশাদ হোসেনের কৃতিত্ব দিতেই হয়। রিশাদ হোসেন সামনে আরও সুযোগ পাইলে আরও ভালো খেলবে আশা করি ইনশাল্লাহ। ব্যাটিং আরেকটু উপরে, আরেকটু ব্যাটিংটা ভালো হলে আরেকটু আগে জিতে যাইতো বা এতটা রিস্ক হইতো না। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর বাংলাদেশ টিমকে শুভকামনা, কংগ্রেচুলেশন জানাচ্ছি। আসলে বাংলাদেশ অনেক ভালো খেলছে যেহেতু। সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে পাশে থাকবেন আরও ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।